প্রবাসী ফুটবলার বাছাইয়ের প্রীতি ম্যাচে উঠল হাভিয়ের কাবরেরাকে অপসারণের দাবি। জাতীয় দলের হেড কোচকে মাঠে দেখে দীর্ঘ সময় দুর্ধ্বনি এসেছে গ্যালারি থেকে। আর মাঠে দর্শক ঢুকে যাওয়ায় বাছাইয়ের শেষটা হয়েছে হযবরল।
ভাঙল 3 দিনের মিলন মেলা। দুদিন ব্যক্তিগত ফিটনেস আর স্কিল যাচাই, শেষ দিন দলগত ম্যাচের মাধ্যমে টিম বন্ডিং, ম্যাচ টেম্পারমেন্টের পরীক্ষা। অনূর্ধ্ব 19 আর 23 দুই গ্রুপে আলাদা দুটি ম্যাচ হয়েছে জাতীয় স্টেডিয়ামে। ম্যাচ দেখতে দর্শকের সাড়া ছিল বেশ। 3 দিনের দারুণ স্মৃতি আর সম্ভাবনার হাতছানি রেখে বাংলাদেশ ছাড়ার অপেক্ষায় প্রবাসী ফুটবলাররা।
First day was a little hard with the heat, but I think the last 2 days was much easier. It was a little cloudier, and I think we kind of had a more cohesive training.
I think it was still good as well, but everyone could have done maybe a little bit better. Not everyone, but everyone done well today.
Match শেষে মাঠে জাতীয় দলের হেড কোচ হাভিয়ের কাবরেরাকে দেখে হঠাৎ ক্ষুব্ধ হয়ে ওঠেন দর্শকরা। উদ্বোধনী আর তাকে অপসারণের দাবিতে স্লোগান ওঠে গ্যালারিতে। বাছাই শেষ হলেও কোনো ফল ঘোষণা করেনি ফুটবল ফেডারেশন। দেয়া হয়েছে সার্টিফিকেট আর উপহার। প্রীতি ম্যাচ দুটিতে বিভিন্ন পর্যায়ের ক্লাব প্রতিনিধিরাও আমন্ত্রণ পেয়েছিলেন। তাদের সুযোগ থাকছে প্রবাসী ফুটবলারদের দলে নেয়ার। নেপথ্যে কাজ করা সাকিব মাহমুদ চান আয়োজনের ধারাবাহিকতা।
আমি আশা করি যেমন কোনো সময় না শেষ হয়, কারণ প্লেয়াররা যখন যারা এখন আছে তাদের একটা বয়স শেষ হয়ে যাবে, তখন নতুন প্লেয়ার আসবে। এরকম যদি রানিং থাকে প্রসেসটা, আর ফ্যান্স তাহলে দেখতে থাকবে যে বাঙালিরা ডেভেলপ হচ্ছে।
প্রথম দুদিন ক্লোজ ডোরের মোড়কে ট্রায়াল নিয়ন্ত্রণ আর শেষ দিন সম্প্রচার নিয়ে গণমাধ্যমকে বিভিন্ন সীমাবদ্ধতা বেঁধে দেওয়া হলেও দর্শক নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ আয়োজকরা। মাঠে সাধারণের অবাধ প্রবেশে ফুটবলার ও পরিবারের সদস্যদের পড়তে হয় নিরাপত্তা ঝুঁকিতে।